আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে রবি শাড়ি থেকে আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সুতি প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িটার নাম হচ্ছে madhuja। তো এই শাড়িটার পাইকারি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে। তো যারা পাইকারি নিতে চান, মিনিমাম ছয় পিস যারা নেবেন সেক্ষেত্রে তারাই পাইকারি প্রাইসে নিতে পারবেন। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে আটশো টাকা। তো অর্ডার করার জন্য ছবি পাঠাবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশেও হোম সার্ভিস। তো আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আঁচলের ডিজাইনের সাইডটা দেখবেন, এই যে আঁচলের সাইডটা হচ্ছে এটা, আঁচলটা থাকবে এটা, খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে, সম্পূর্ণ ফুলের ডিজাইন। আর এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে, এই যে দেখেন, এটা হচ্ছে বডির ডিজাইন। তো আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির এই যে পাড়ের এখানে যে কালারটা দেওয়া আছে ঠিক সেই কালারটার সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটা দেওয়া আছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। আর এই শাড়িটার ভিতরে কালার হচ্ছে পাঁচটা কালার। শাড়িটার ভিতরে এই যে টোটাল পাঁচটা কালার করা আছে। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন প্লাস কালার কম্বিনেশন, অনেক চমৎকারভাবে তৈরি করা আছে। তো যারা নিতে চান অবশ্যই এসে নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো এটার ব্লাউজ পিস থাকবে এই যে গোলাপি কালার। এটা হচ্ছে আরেকটা কালার। তো ডিজাইনটা সেম থাকবে, শুধুমাত্র কালারগুলো আলাদা থাকবে। খুব সুন্দর কালার। তো আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, এর জন্য আমি খুলে দেখাচ্ছি। সারা দেশে হোম সার্ভিস, সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের উপরে দেখেন, এই যে। অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের উপরে কালার প্লাস কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। আর ডিজাইনটা কিন্তু বডির যে ডিজাইনটা এখানে দেখেন, এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু থ্রি ডি স্টাইলের যে ডিজাইনটা, থ্রি ডি স্টাইল বলতে এটা ডিজাইনটাই থ্রি ডি ডিজাইন, আর খুব সুন্দরভাবে ডিজাইন। তো অনেকে এইটাকেই কিন্তু ডিজিটাল প্রিন্ট হিসাবে কিন্তু ব্যবহার করেন। তো এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট। খুব ভালো মানের শাড়ি, কালার গ্যারান্টি থাকবে। তো অবশ্যই আমাদের দোকানে আসলে এসে নিয়ে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।